সিগারেট খাইতেছে, শিকড় খাইতেছে, সাদা খাইতেছে। অল্প বিপরীত কথা কম, আপনারা কথাগুলো শুনবেন একবারে, মানে না হলে আপনারা বুঝবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম। আপনারা যেটা একটা ফটো দেখছেন স্ক্রিনে, এই ফটো তো প্রচুর পরিমাণে ভিডিও একটা ভাইরাল হয়েছে। এই ছোটো বাচ্চাটার জানুন, আমাদের কালাতলি বাজারের অঞ্চলেরই একটা ছোটো বাচ্চা। এই বাচ্চাটা না 3-4 জনে ভিডিও বানাইছে, ভালো ভিডিও বানাইছে, খারাপ না। কিন্তু আমি এটার বিষয় অল্প বিপরীত কথা কম, আপনারা কথাগুলো শুনবেন একবারে, মানে না হলে আপনারা বুঝবেন না। তো আমি একটা ভিডিও স্ক্রিনে লাগিয়ে দেখুন, নিজে ভিডিওটা আপনার দেখা দিচ্ছি স্ক্রিনে, দেখে নিন আগে।
শিকড়টা দিয়ে কেবা করে খা তো বিপদ দেখা হচ্ছে, কেবা করে খায় শিকড়টা হ্যাঁ সেরম লাগে এটা নাকি? হ্যাঁ হ্যাঁ।
এই যে ভিডিওটা যে দেখলেন আপনারা স্ক্রিনে, যে স্ক্রিনে ভিডিওটা যে কি করছে, সিগারেট খাইতেছে, শিকড় খাইতেছে, সাদা খাইতেছে। অ্যাকচুয়ালি এটা ওর কাছে কিন্তু এনি টাইম শিকড়, সাদা, বিড়ি, সিগারেট থাকে না। কারণ কি কারণে থাকে না, ওর সঙ্গে টাকা পয়সা নাই যে ও নিজে কিনা খাইব, এটা কিন্তু ওর সুবিধা নাই যে টাকা পয়সা দিয়ে নিজে কিনা খাইব। কিন্তু এটা আমার আমনগনাগাল মানুষেই ও যেমকা 1 টাকা 2 টাকা চায়, হেসেমকা কি করে, এই যে করে যে ওই সিগারেট খাবি, ওই শিকড় খাবি, ওই বিড়ি খাবি, এমনি করে। আর তখন এই বাচ্চাটা কি করে, হ্যাঁ দাও খামু, এমনি করে অ্যাকচুয়ালি খাওয়াটা মানে শিখছে ও। আমি বোঝা মতে ও মানে আমরা হা দিই, তারপরে কিন্তু ও খাওয়া শিখছে। কিন্তু অতি ওর মাইন্ডে যে অতি 1 টাকা দেয়া কিনা খাইব, এই কিন্তু সক্ষম ওর নাইঙ্গা। এটা আমি আপনারা দিচ্ছি দিকে ও খাওয়া শিখছে, এক নম্বর কথা হইলো এটা। আর দুই নম্বর কথা হইলো ওর গার্জেন ঠিক না দিকা আর ইনা খাই আসছে। কারণ মানুষ তো কইছে যে আপনার পোলাটা অমুক খায় তমুক খায়, কিন্তু ওর টাকা পয়সা দেখা না। আমি আপনার ওরা যে দিছি হিনা দেখাইছে বা আমরা হাতছি, ও কিন্তু টাকা পয়সা চাইছে যে আমরা কিছু খাওয়াবো, কিন্তু ওই খাওয়ান বাদ দিয়ে আমরা কী করছি, সাদা খা, বিড়ি খা, সিগারেট খা, ওরে কইলে ও খাইছে। আর এমনি করে কিন্তু খাওয়া শিখছে। আর আমরাই কিন্তু করে খাওয়াটা শিখাইছি। এই ও কিন্তু নিজে শিখে না, এটা গ্যারান্টি দিম আমি, কারণ ওই ছোটোকালে অন্য বিষয়টি জানবই না। আমরা দিছি দিয়ে খাইছে, আর ও চাইছে দিকে বেহাতি আছে, টাকা পয়সা আছে, আমরা দিছি সিগারেট বিড়ি না। তো ভিডিওটা দেখতেছেন, কিন্তু এই ভিডিওটা আমি একটা প্র্যাঙ্ক বাস বিল একটা ভিডিও দেখলাম কলকাতার। ও ওর ভিডিও এমন একটা ভিডিও বানাইছাল, এমনি ও তো সাধারণ ছোটো পোলান, আর এটা প্রায় 15-16 বছরের পোলানের বড়, মানে ডেন্ডেট মেন্ডেট খাইছাল। তো ইন্ডিয়ান ওর প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, প্রায় 30 মিলিয়ন এই ভিডিওটা ভাইরাল হয়েছিল প্র্যাঙ্ক বাজে। তো তারে আপনারা দেখছেন না গরম না, সে কিন্তু ওই ভিডিও থেকে এক টাকাও ইনকাম করছেন না। কিছুমান দল সংগঠন আইয়া ওর ভিডিওটা ডিলিট করাইছে। ও এমন করে ওর বোঝাইছে যে আপনারা আপনি ভিডিও করুন, মানুষের সহায় করুন, ভালো কথা, কিন্তু এমন করে না একটা মানুষের ফেস দেখাইয়া বা একটা ছোটো পোলাহানের ই করে, এটা একদমই খারাপ কথা। কারণ ওরে ভালো করে ওরে যে আমরা দেখতেছি ওর যে গার্জেনটা নিয়ে যদি দিতাম যে আপনার পোলাটা এটা খায়, এটা খাওয়া বন্ধ করুন বা এটা চায়, তারপরে এটা না দিলে অমুকটা করে, কিন্তু এটা একদমই আমার বা আমার নাগাল ইউটিউবাররা বা আংরার মানুষেরা এটা ভিডিও করাটা ই না, আমি উচিত বিলা ভাবি না। কারণ ওরা শিক্ষা দেন চাল যে না খান না কেনা, কিন্তু ওরাই বিড়ি সিগারেট আতে দিয়ে কিন্তু ভিডিও বানাইছে। কারণ ও ওর থান এনি টাইম ওই সিগারেট বিড়ি থাকে না, কারণ কালাতুলি বাজার থাকে তো থাকে না,
কত ইউটিউবাররা মানে এটা কাম করছে।
কিন্তু ওরে কিনা দিয়া ভিডিও ছিল বানানটা 100% গ্যারান্টি আমি জানা মতে, কারণ ওর তো ইনকাম থাকে না। তো এই যে যেটা করলাম কলকাতার ঘটনা, তো ওর ভিডিও কিন্তু ডিলিট করেছে, ডিলিট করে দেয়া পুলিশ প্রশাসনে কিন্তু ওর কাছে আইসাল যে এটা তোমার ভিডিও বানান উচিত অনাঙ্গা, বা বড় দল সংগঠন আইসাল যে এমনি করে ভিডিও বানান উচিত অনাঙ্গা, তুমি সহায় করো ভালো কথা, তুমি ভাত খাও ভালো কথা, তুমি কাপড় কিনে দাও, কাপড় চোপড় কিনে দাও ভালো কথা, কিন্তু এমনি করে ভিডিও করো না। একটা ছোটো বোনের একটা ই আছে তো, তার লাইফ আছে, তার গার্জেন ঠান দিলে নিশ্চয় বুঝবো, বা গার্জেন তো খাই গিয়া কিছুই না, ওটা আলাদা কথা। কিন্তু আপনারা বা আমি দিব না। ও যদি কিবা কোনো অ্যাক্সিডেন্ট হয়, কিবা কোনো যদি সিগারেট বিড়ি খেয়ে অ্যাক্সিডেন্ট হয়, ওটা দায় হবো কারা? ওরা কিন্তু ওর বাপ মাই যে সময় কী করবো, যে দিচ্ছে তারে বাই করবো, যে কেরা দিছে সিগারেট বিড়ি, কেরা দিছে তারে বাই করবো। সেই সময় কিন্তু ওরা চিনবা না তো এটা আগে থেকে খাওয়া শিখছে বা কি, বা ওরা জানবা না যে ও নিজে খাইছে, কিন্তু নিশ্চয় আমরা দিছি। তো আপনারা ওটাই হুঁশিয়ার করতেছি যে আপনারা এই ছোটো বাচ্চারে কোনো দিনও সিগারেট বিড়ি দিবেন না, কারণ ওইটাই দায় পড়বেন আপনারা। আজকে দেবেন ফুর্তি করে, নেক্সট টাইম কিবা একটা অ্যাক্সিডেন্ট ঘটনা হবো, দায় যে দিছে হে হবো, কিন্তু এক নম্বর কথা হে হবো। তো আপনাকে রিকোয়েস্ট করেছি ওর না ভিডিও বানান, ওর না ভালো একটা কিছু করুন, কিন্তু সিগারেট বিড়িটা ভিডিও ছিডিও বানাবে না, অ্যাক্সিডেন্ট আপনাকে ধরবো। আর এই অতি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, ভালো হয়েছে। ওরা যদি কিবা একটা আশ্রমে যদি একটা যে ভালো একটা জায়গা দেওয়া রে, তাহলে নিশ্চয় এটা একটা ভালো কাম হবো। তো দেখছি কিছু ইউটিউবাররা লাস্টে ভিডিও বানাইছে যে আশ্রমে জায়গা দিব বা কি সমাচার, ভালো কথা, কিন্তু ওরাই কিন্তু ইন্না করছে সিগারেট বিড়ি দিয়া, সিগারেট বিড়ি সামনে দিয়ে ভিডিও বানাইছে, এটা আমার সাথে ভালো লাগে নাই। কিন্তু দল সংগঠন দলে কি জানি ওর ভিডিওটা না ডিলিট করে দেন না গারে, আর দেওয়াটা গ্যারান্টি। আমি প্র্যাঙ্ক বাস কলকাতাটা দেখছি, ওর সব ভিডিও মানে যেটি বানাইছে সব ভিডিও ডিলিট করছে, কিন্তু ওই ভিডিও থেকে এক টাকাও ইনকাম করে না, কিন্তু তাও ডিলিট করছে, কারণ 30 লাখ মিনসে দিয়ে গেলছিল ওই ভিডিওটা। তো আপনাকে এটাই অনুরোধ করছি, আপনারা ওরে এই ছোটো বাচ্চারে কালাতুলি বাজারে, সন্তলি বাজারে এই অঞ্চল দিয়ে থাকে, কিন্তু ওরা জানি সিগারেট বিড়ি জীবনেও দিন না, আর যে দেবো সেই কিন্তু পরবর্তীতে বুঝবো বা কিবা একটা অ্যাক্সিডেন্ট হলে সেই কিন্তু দায় হবো, আমি একদম স্পষ্টভাবে কইতেছি। তো যদি আপনারা ভিডিওটা মানুষের দেখবার নিয়ে সুযোগ করে দেন, যাতে ভুল পথে থেকে মানুষে অল্প ভালো পথে আহে। ওরা দেখ বেহাতি সাথে কিনা দেখ, কাপড় চোপড় কিনা দেখ, কোনো অসুবিধা হবো না, আর মানুষ ভালো করবো। আর যেমন এই সিগারেট বিড়ি ভিডিও বানাবো, ওরা কিন্তু একদমই যে বানাবো তারে খারাপ করবো, আমি বোঝার মতে মানে। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করেন। তো তোমরা কি বা কিছু কইবা কি?
আসলে ভিডিও গোনা বানাইছে পুরা রং কইরা, ওরা আসলে ভাইরাল হইবার নিকে ভিডিও বানাইছে, কিন্তু ওই ভিডিও গোনা ও বানানো উচিত আসল না। ওরা ভিডিও বানায় সহায় করুক, কেবা কাপড় দিক, কেবা ভাত খাওয়ায়, অন্য ভিডিও বানাইয়া বা তার মানে ভিডিও ভাইরাল করলে ওটা 10 জন মানুষ দেখে নেয়, ওটা সাপোর্ট করবো।
হ্যাঁ
হেরাও কি জানি কোশিশ করবো, আরো 10 জন খাওয়াবে নিকে কোশিশ করবো।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে হিন্না ভিডিও বানায়, হিন্না ভিডিও বানাইলে ভালো, সমাজের নিগাও ভালো। এই কারণে আমি সবিক ভাই যেটা কথা কইছে, আমি সবিক ভাইয়ের মধ্যে আছি, সাপোর্ট করছি আর কি।
তো ঠিক আছে, আপনারা ভিডিওটা শেয়ার করেন যাতে মানুষের দেখার জন্য সুযোগ করে দেন, যাতে এমনি ভুল জানি মানুষে না করে। আমি তো করুম না, আমি তো সিগারেট বিড়িটা আমি নিজে এখানে গ্যারান্টি দিম, আমি নিজে সিগারেট বিড়ি খাই আর মানুষটা কীভাবে খাওয়াম, আমার তো আত্মাই ই ভাববো যে আমি তো এখানে ওরা কীভাবে খাই, আর আমি হাদাই হারুম না। তো এটা আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করুন, যাতে এমনি ভিডিও দেন আর না বানায়, ওরে নিয়ে বানাই কো ভালো বস্তু দিয়ে কিবা দিয়ে বানাই ভালো লাগবো।